তো এই কোম্পানিটা হচ্ছে আমাদের অতি পরিচিত একটা কোম্পানি। তো এই কোম্পানিটা, এই যে হেয়ার অয়েলটা যেটা, এটা খুবই ভাইরাল একটা হেয়ার অয়েল, তোমরা সবাই জানো। অত্যন্ত ভালো মানের একটা হেয়ার অয়েল। যাদের চুল পড়ে যাচ্ছে, তাদের কোনো কিছুতেই চুল টিকে থাকতেছে না মাথায়, তাদের জন্য এটা খুবই ভালো একটা হেয়ার অয়েল। এটা চুল চুলের গোড়াকে এত বেশি শক্ত মজবুত করে যে তোমাদের চুল পড়া ইনশাল্লাহ আশা করি খুব অল্প দিনের ভিতরে কমে যাবে। এটা যদি তোমরা ইউজ করো, প্রসিডিউর অনুযায়ী যদি ইউজ করো, দশ পনেরো দিন ইউজ করলেই বুঝতে পারবে। তোমরা একদিন পর পরে হচ্ছে এটাকে মাথার চুলটাকে খুব ভালোভাবে শ্যাম্পু কন্ডিশনার করে দেন হচ্ছে অল্প একটু করে প্রতিদিন অথবা একদিন পর পর এটা তোমরা ইউজ করতে পারো চুলের স্ক্যাল্পে শুধু। এটা ইউজ করার ফলে চুলের গোড়া শক্ত মজবুত হবে, চুলের খুশকির প্রবণতা থাকলে খুশকির প্রবণতা কমবে। যদি কারো চুলে অ্যান্টি ফাঙ্গাল বা অ্যান্টি ব্যাকটেরিয়াল কোনো প্রবলেম থাকে, ছত্রাকজনিত সমস্যা থাকে, চুলকানির সমস্যা থাকে, সেক্ষেত্রে এটা অনেক ভালো কাজ করবে। সো ধরতে পারো চুলের অল ওভার একটা সলিউশন এটা। সো এটা যদি তোমরা কেউ নিতে চাও, আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, তোমরা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে। এটা এসে দেখতে পাচ্ছি আমরা এটা কী কী কাজ করবে সেই বিষয়ের বর্ণনা করছে, ঠিক আছে, এগুলো তোমরা দেখে নিবা। আর হচ্ছে এটা দেখতে পাচ্ছ যে মেড ইন ইউএসএ, এটা আমাদের ইউএসএ ভেরিয়েন্টটা অত্যন্ত ভালো মানের একটা হেয়ার অয়েল। সো যার যার প্রয়োজন অবশ্যই তোমরা আমাদের থেকে কালেক্ট করে নিও। আমরা অবশ্যই চেষ্টা করবো বাজারে যতগুলো মানে অনলাইনে যারা সেল দিচ্ছে, বাজারে যারা যারা সেল দিচ্ছে তাদের সবার থেকে যত টাকা কম রাখা যায় ইনশাল্লাহ চেষ্টা করব। আর এটা হচ্ছে পরিমাণটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ফিফটি নাইন এম এল এর একটা, হ্যাঁ fifty nine M L. Okay, so friends, আজকে মতো আমরা এখানেই শেষ করব। দেখা হবে আগামী দিনে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে অবশ্যই তোমাদের সামনে চলে আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।